অনেক অনেক শুভেচ্ছা। এবছর আমি আর একাদশী করতে পারছি না। আমি জলের বোতলটা আনতে ভুলে গেছি, আমি জলের বোতলটা নিয়ে আসি। জলের বোতলটা নিতে ভুলে গেছিলাম, জলের বোতল নিয়ে চলে এসেছি। শীতের সময় ছাদে খাওয়া দাওয়া করতে কার কার ভালো লাগে? আমার কিন্তু খুব ভালো লাগে। আর এখন লাইভ করি বলে ছাদে আসা হয় বেশি। আজ সকালের আমার মেনু বেগুন ভাজা, গাজর ভাজা আর সয়াবিনের তরকারি। আজকে মূলত আমি আমি বাড়িতে আমি আর আমার শ্বশুরমশাই করছি না একাদশী, আমার শাশুড়ি আর ননদ ওরা দুজনে একাদশী করছে। আগের দিন গেছিলাম বনভোজন, তোমরা অনেকে ভিডিওটা দেখেছো দেখলাম, কমেন্ট করলে বেশি পছন্দ করতাম। আজকে লাইভ ভিডিও করার টাইমটা চেঞ্জ করেছি, দুপুরের দিকে ঘুম পাচ্ছে, সময় পাচ্ছি না বলে হচ্ছে না। আর এখন গরম পড়ে গেছে সারাদিনটা, তো তার জন্য। আজকে খাওয়া দাওয়া আছে বেগুন ভাজা। চলো বেগুন ভাজা থেকে খেয়ে দেখা যাক। গাজরও চলে এসছে এর মধ্যে। তোমরা কে কে বেগুন ভাজা পছন্দ করো? এইভাবে খেয়ে আমার পড়তে হয় না, আমার সব একসাথে মাখিয়ে খেতে বেশি পছন্দ করি, চটকিয়ে। লাইভটা আমি পরে আবার পাবলিক করে দেবো, তোমরা যারা দেখবে তারা প্লিজ একটা করে কমেন্ট করে দিয়ে যেও।
শীতকাল মানেই ফুলকপি, গাজর, ওল, মূলো। কাল একটা বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব, আজকে তো আর হবে না। শীতটা মনে হচ্ছে এবার চলেই যাবে। লাইভে কেউ না আসলে গল্প করতে একটু অসুবিধাই হয়, কিন্তু পাবলিক করে দেবো যেহেতু লাইভটা, তার জন্য আমি কথা বলতে থাকি। আজকে বৃহস্পতিবার, তার উপরে ভীম একাদশী, দিনটা খুবই ভালো। একাদশীটা করতে পারলে খুবই ভালো হতো, কিন্তু আমি করতে পারবো না, কারণ মেয়েকে ফিডিং করাতে হয়, আমার খুবই খিদে পায়। আমি রোদে বসে আছি, সামনে যে আমাদের মাঠ, আর এখানে ছাদে আমাদের একটা খাট আছে, সেখানে বসে খাওয়া দাওয়া হচ্ছে। গাজর ভাজা আর বেগুন ভাজাতে ভাতটা বেশ ভালোই লাগছে।
সামনে তেমন কোনো অনুষ্ঠানই নাই যে একটু ভালোভাবে ব্লগ করব। বাড়ির মধ্যে তেমন কোনো কাজও করি না, সারাদিন কি যে ব্লগ ভিডিও দেবো আমি বুঝতেই পারি না। একটু এদিক ওদিক বেড়াতে গেলে ভালো ভিডিও করা যায়, এখন তো সেটা সম্ভব না। চল এবার সয়াবিন দিয়ে ভাতটা খাই দিয়ে কেমন হয়েছে। সয়াবিনের ঝোলটা বেশি হয়ে গেছে। চলো এবার দেখি কেমন হয়েছে। একটু বেগুন ভাজা দিয়ে, সয়াবিন দিয়ে ফার্স্ট বাইট। হুম, ভালো লাগছে। আমার মতন কে কে তোমরা আলু খেতে পছন্দ করো? আলু খেয়ে দিন দিন আলুর মতন হয়ে যাচ্ছি, অনেকই মোটা হয়ে গেছে আমি আগের থেকে। তার সবথেকে বড় কথা, সি সেকশনের পর আমার বেলি ফ্যাটটা যে পরিমাণে বেড়েছে, কোনো জামা কাপড় কিচ্ছু পরে আর কোনো শান্তি নেই। জানি না এই বেলি ফ্যাট কোনোদিন আর কমাতে পারবো কিনা। মনে হচ্ছে পেটের মধ্যে এখন একটা বেবি আছে। আমার মতন যারা সি সেকশনের পেশেন্ট, মানে পেশেন্ট বলে ভুল মা, তারা আমার কষ্টটা বুঝতে পারবে, আমি জানি।
সয়াবিনগুলো বেশ সুন্দর। সয়াবিন দিয়ে বেগুন ভাজা দিয়ে আলু মেখে কে খাবে? কে খাবে? আপাতত আমি খাই। যারা আসছো লাইভে তারা প্লিজ একটু কমেন্ট করে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তোমরা কে কে আজকে একাদশী পালন করছো আর করছো না কে কে আমার মতন?
আমার খাওয়া দাওয়া তো প্রায় শেষ, আমি লাইভটা অফ করে এবার নিচে চলে যাবো। লাইভটা আমি শেয়ার করে দেবো, প্লিজ তোমরা দেখো ভালো লাগলে। আর কালকে একটা ব্লগ ভিডিও যাচ্ছে, কালকে একটা ব্লগ ভিডিও আমি শেয়ার করব। চলো বাই বাই।